এবারে বইমেলায় আমার সাদা পলিব্যাগ বইটি প্রকাশিত হয়েছে, যেটি একাধারে একটি রোমান্টিক বই এবং সেই সাথে জুলাইয়ের বিভিন্ন স্মৃতি এই বইটার সাথে জড়িত আছে। আমি মনে করি কল্পনা সুন্দর, তার থেকেও সুন্দর বাস্তবতা, তাই বইটি বাস্তবতা দিয়ে লেখার চেষ্টা করেছি আর কি। প্রথম প্রকাশ, তবে গতকালকে সব বই স্টক আউট হয়ে গিয়েছিল, তবে আজকে নতুন দ্বিতীয় মুদ্রণ রেডি হয়েছে আর কি। এই বইটা দ্বিতীয় মুদ্রণ।
দর্শক, এই বইটা হচ্ছে হাসিন ইসরাক ভাইয়ের দ্বিতীয় মুদ্রণ। বইটির সেল কেমন এবারে?
এবারে খুব জনপ্রিয়তা পেয়েছে বইটি। আমি এখন পর্যন্ত খুব ভালোভাবে বুঝতে পারছি যতটা সেল হয়েছে। এখন আমরা ওভাবে হিসাব করিনি, তবে প্রথম মুদ্রণ যেহেতু শেষ, তো আশা করছি খুব ভালো কিছু একটা হবে।
হাসিন ইসরাক ভাইয়া, এই বইটির মূল বিষয়বস্তু কি? পাঠকদের জন্য এই বইয়ের মূল মেসেজটা কি?
আসলে মেসেজ হচ্ছে, আমি মনে করি কল্পনা সুন্দর, তার থেকেও সুন্দর হচ্ছে বাস্তবতা। এইটাতে মেসেজ আছে হচ্ছে একজন স্টুডেন্ট, সে জুলাইয়ের সময় আসলে কি করেছে, এবং এই বিষয়টা পুরোটা সত্য ঘটনার উপরে লেখা, এবং সেই সাথে ওই স্টুডেন্টটার তার জীবনে কি কি ছিল এই বিষয়গুলো, এটা একটা এমনভাবে লেখা আছে, আপনারা অনেক কিছুর সমাধান, অনেক কিছুর কল্পনা আপনারা এই বইটার মধ্যে পেয়ে যাবেন আসলে।
ইশরাক ভাই, আপনাদের স্টল নাম্বার এবং পেভিলিয়ন দর্শকদের সাথে শেয়ার করবেন?
জি, আমার প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে 10, স্টুডেন্ট ওয়াইজ প্রকাশনী, 10 নম্বর প্যাভিলিয়ন, যেটা আপনি দেখছেন। আমার বইয়ের নাম হচ্ছে সাদা পলিব্যাগ।